আমারে পিটাইতে কোনার কোনো কারণ লাগে না, উনি আমারে হুদাই কিলায়। যদি সকালবেলা ঘুম থেকে দেরি করে উঠি তাহলে লাথি দিয়ে বিছানা থেকে ফালায় দেয়, আবার যদি খুব সকালে উঠি তাহলেও বিছানা থেকে ফালায় দেয় লাথি দিয়া, কই এত সকালবেলা ঘুম থেকে উঠছস কেন?
তারপর
সকালবেলা যদি গরম ভাত দেই তাইলেও পিটায়, কই এত গরম ভাত দিছস কেন? আবার যেদিন ঠান্ডা ভাত দেই ওই দিনও পিটায়, কই আমি সকালবেলা ঠান্ডা ভাত কেমনে খামু?
শুনলেন তো চেয়ারম্যান সাহেব শালার কাণ্ড কারখানা।
আহ মেম্বার সাহেব থামেন তো, বিচার করতে আসছি, আগে আমার কথাটা শুনি। আচ্ছা তারপর আর কি করে?
উনি কামে যাওয়ার আগে আমার পিটায়, কাম থেকে আসার পরে আবার পিটায়। তরকারিতে যদি লবণ বেশি দেই তাইলেও পিটায়, তরকারিতে লবণ কম দিলেও পিটায়, যদি তরকারি একেবারে সঠিক স্বাদে রান্ধি তাইলেও পিটাইবো, কইবো এত স্বাদের তরকারি রাঁধছস কেন?
আসলে শালা একটা খারাপ লোক। চেয়ারম্যান সাহেব আপনি হুকুম দেন এই শালারে বাইধে এমন পিটানি পিটাই যাতে বুঝতে পারে যে কেন বউরে মারি।
এই যে মেম্বার সাহেব আর চেয়ারম্যান সাহেব আমার আইছেন আপনারা বিচার করার লাইগা, সারাক্ষণ কি কারণে? এটা কিন্তু খুব খারাপ হয়ে যাইতাছে, এর প্রতিশোধ কিন্তু আমি নিমি।
ওরে আমার মনে রাখাওয়ালা রে, তুমি আমাগোর প্রতিশোধ নিবা না, তুমি আমাগোর বিচার করবা। তুমি এইখানে সাফ সাফ করে কও, তুমি কেললিগা তোমার বউরে পিটাও, বউরে পিটায় তোমার লাভ কি কও?
হ বদমাইশের বাচ্চা কো, আমারে পিটায় এত লাভ কি, কস না কেন?
তোর এত বড় সাহস, তুই আমারে গালি দেস? তোর ক্ষমা নাই, তোরে আমি কোনোদিন মাফ করবো না। তোরে বাড়িতে নিয়ে ইচ্ছা মতো পিটামু রে, মন মতো পিটামু, মনে রাখিস। আর শোনেন আমি কেন পিটাই, বউ মারলে বুদ্ধি বাড়ে, বুদ্ধি বুদ্ধি।
চেয়ারম্যান সাহেব আর কোনো কথা নাই, এই শালারে বাইধে এমন পিটানি পিটাই তারপর ওর শিক্ষা হবে।
একদম গায়ে হাত তুলবি না মেম্বার, সোর মেম্বার। আর আমারে আটকে রাখা এত সোজা না, আমারে মানছেন আপনি না। খবর আছে, খবর আছে।
এই তোর মায়ের মানে ঠিক হয় না, এই জন্য চ্যাটাং চ্যাটাং কথা করছিস না? তোর বাইন্ধে রাখতে পারবো না? এই যে বাইন্ধে রাখছি, এখন ছুটে দেখ।
<laughs> অত সহজ না। ওই যে দেখেন, ওই যে আমার বউ, আমার বউ রোজিনা আইতাছে আমারে মুক্ত করার জন্য। অত সহজ না, বল তাড়াতাড়ি আও।
আপনার কত বড় সাহস, আপনারা আমার জামাইটাকে বাইন্ধে রাখছেন?
তোমার কত বড় সাহস, এত করে লাগে আসতে তোরে, তুই খালি বান্দা কল, তোরে এমন পিটা পিটামু রে আমি।
আমার আবার পিটাইবা কেন? আমি তো তোমার বউ, আমি তো তোমার বাঁচাইতে আইছি, তুমি কি ভালো হইবা না? আমি তোমার বাঁচাইতে আইলাম, তুমি আমারে কইতাছো মারবা।
ফিডামু তো অবশ্যই, মনের শান্তি দিয়া তোরে ফিডামু। এই আমারে খুলতে আইতে তোর অত দেরি হলো কি লিগা?
কি করমু কও, বডিতে দাঁড়া ছিল না, মাছ কাটার বডি দিয়া কি আর মানুষ সাইজ করন যায়?
এই বদরুল বউ, এসে তুমি কি করতেছো? আরে বদরুল তোমার খামাখা পিটা, এই জন্য তো চেয়ারম্যান সালিশ বসাইছে, আর তুমি এসে বটি দিয়ে আমাদের কুবাইতে, ওরে বাঁচাইতে।
হ বাঁচামু না তো কি করবো? হ্যাঁ কি করবো?
আমার মারুক কাটুক শত হইলো সে আমার স্বামী, আমি তো তার এমনি বাইন্দা রাখতে পারি না। আর আপনারা আমার জামাইটার এমনি গরুর মতন বাইন্দা রাখছেন কি জন্য? হ্যাঁ, হে কি চুরি করছে না ডাকাতি করছে? হে কি গরু চোর?
সর্বনাশ, এই যে দেখছি জাতি মাতার তালে ঠিক।
আরে ওই সুর সুর নিজে হ্যাঁ সুর গম চুরি করে, তুই আমার খোলস থাকে।
সারাইতাছি।
এই খবরদার, বান্ধন খোলা চেয়ারম্যানের নিষেধ আছে।
আরে তুই দাঁড়া, খুব দে, খুব জিবাসা একটা খুব দে তো।
হাই, আমার জামাই রাখতে দেয়।
চোর মেম্বার আমারে বাচ্চা, তাড়াতাড়ি খোল।
আমি তোমার বাঁচাইলাম আর তুমি আমার সাথে সাথে মারলা।
আহা তুই বুঝছিস না, তোরা মারলে আমার শান্তি লাগে। আচ্ছা শোন, আয় ওকে ওকে মারবো না, আয়। শোন, তোরা মারছিস তুই কিছু মনে করিস না, চল বাইতে যাই, একসাথে বসে খাওয়া দাওয়া করবো। আর তোরা নতুন স্টাইলে আজকে রাইতে মারবো। ল এইদিকে। এত মশা কে রে, কি রে?
ধূপ তো জ্বালাইছিলাম, মশা গেছে না। খাও পানি খাও।
আবার তো খুবই সুস্বাদু রে। হুম
হ্যাঁ, ঝাল ঝাল করে রাঁধছি। তুমি মনে হয় জাল খাইতে অনেক পছন্দ করো না?
কসম বলিস কি তোর বাপে কিনা দিব?
তুমি তো জাল খাইতে পছন্দ করো দেখা জাল দিছিলাম। আচ্ছা, পরের বার আর জাল দিব না।
কেউ দিবি না মানে? হ্যাঁ তুই জাল না দিলে কি আমি না খেয়ে থাকবো?
ঠিক আছে, পরের বার মাঝামাঝি জাল দিব।
এই তো লাইনে আইছস। হ্যাঁ কিরে বাদ দেহি আজকে গরমও না ঠান্ডাও না, হ্যাঁ আবার পাকা দিয়ে বাতাসও করতেছস। হুম সব তো কোনো দোষে খুঁজে পাইতাছি না, ব্যাপার কি?
দোষ আর খুঁজে পাবা না। আমি চিন্তা করছি তোমার আমি আমার আর কোনো দোষ খুঁজা পাইতে দিব না, যাতে তুমি সুতা ধইরা আমার এমনি মারো।
এই জন্যই আগে থেকে সাইজা গুজা বসে আছিস তাই না?
হ্যাঁ, সাজুগুজু তো আপনি অনেক পছন্দ করেন, সাজগোজ না করলেও তো আবার মারেন।
তুই তো জানোস আমি পয় পরিষ্কার পরিচ্ছন্ন খুব পছন্দ করি, আর ঘরের বউ হইলো একটা সুন্দর জিনিস, সে থাকবো ফটোর মতো ফিটফাট টিপটপ।
ফিটফাট টিপটপ থাকতে তো সমস্যা নাই, কিন্তু আপনি করেন না কোনো কাজ কাম, ঠিকঠাক মতো কামে যান না, একদিন গেলে তিন দিন যান না। সংসারটা তো চালাইতে হইব, কাম কাজ সবকিছু করতে গেলে এত ফটোর মতো সুন্দর কি থাকা যায়?
তুই আয় রোজগার নিয়ে কোনো চিন্তা করিস না, ওটা আমি ঠিক করে নিবো।
পানি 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 পানি।
হুম তুই দি আজকে পানি টানি সবকিছু আগে থেকে রেডি করে রাখছিস? হ্যাঁ, তোর তো কোনো দোষই পাইতাছি না।
হুম, আর দোষ পাইবা না, কইলাম না আমি বুদ্ধি খাটায় রাখছি যাতে তুমি আমার কোনো দোষই খুঁজে না পাও। দোষ না পেলে তার মারতেও পারবা না।
আহ সেটাই, দোষ না পাইলে মারলে তো আবার বউয়ের উপর অত্যাচার করা হয়ে যাব, মানুষ মন্দ কইব। যাক, বুদ্ধি ভালোই করছস, সাবাস। আচ্ছা শোন, আমার খাওয়া শেষ, আমি একটু বাইরে যাবো।
এই এত রাতে কই যাবা?
কিরে, আমি অত রাতে কই যাবো? ওটা তোরে কম কি লেগা? তুই জানোস না আমি কৈফত দিতে একদম পছন্দ করি না। তুই আমার কাছে কৈফত চাস? ও এত বড় সাহস তোরে, তোর মুলাইয়া ফাটিয়ে দিয়েছেন বা তুই আবার।
মনের বাচ্চা বোন, তোরা একদিন আমি এমন শিক্ষা দিব তোর বউ বিরানি আমি শুধাই দিব, তুই দেখে নিস।
এই, তোমার হাঁটার স্টাইল এমন কেন? এমন আন্ডালা হাঁসের মতো এমনি হাঁটতেছো কে?
ও ডার্লিং, তুমি এটা কি বললা? আমি কত মাস পর গ্রামে আসছি জানো? কই আমি আসছি একটু ভালোবাসা দিবা, তা না কইরা তুমি আমার হাঁটা নিয়ে কথা বলতেছো।
রাখো তোমার প্রেম ভালোবাসা। প্রেম ভালোবাসা তো দূরের কথা, তোমার লগে আমি ব্রেকআপ করতে আইছি, তোমার লগে আমার ডাইরেক্ট ব্রেকআপ।
ব্রেকআপ? কেন ব্রেকআপ করবা? আমি যে ঢাকা গেছি এটা আমার দোষ, নাকি আমি এইভাবে হাঁটি এটা আমার দোষ?
না, তুমি যে ঢাকায় গেছো এটাও তোমার দোষ না, তুমি যে রোজ ঢাকায় হাঁটো হাঁসের মতো এটাও তোমার দোষ না। তোমার দোষ হইলো সঙ্গ দোষ।
সঙ্গ দোষ? হেই বেবি, তুমি এটা কি বলতেছো? সঙ্গ দোষ মানে? আমি তো জানা মতো কোনো হিংসে গাঞ্জু টিনের সাগরগুলোর লগে চলি না। আমি এমন একটা ভদ্র ছেলে, চা বিড়ি সিগারেট যে খায় তার সাথেও চলি না। আমি কেমনে সঙ্গ দোষ?
চা বিড়ি সিগারেট গান চুট্টি এগুলোকে যে চলো না এটাও তোমার সমস্যা না। তুমি কার লগে চলো জানো? যে বউ বেড়ানোর নেশা আছে তার লগে চলো, আর এটাই তোমার দোষ।
বউ পিটান মানে তুমি কি বদরুলের কথা কইতেছো?
হ, কেন বদরুল ভাই তোমার বন্ধু না?
অবশ্যই বন্ধু, চাইল্ড এন্ড ফ্রেন্ড। সে ছোটবেলা থেকে আমরা একসাথে বড় হয়েছি, একসাথে হাঁটা শিখছি, আরো কত কথা শিখছি, কত কি।
এর লেগে তোমার লগে ব্রেকআপ করো। এই যে কইলে না হাঁটা শিখছো, সবই তো শিখছো, এরপরে তুমি বউ বেড়ানো শিখা গেছো।
না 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 না, আমি তোমার কেন পিটাইতে যাবো কও? আমি জীবনও বউ পিটাবো না, আমি তো তোমার ভালোবাসি, তাই না?
তোমার ভালোবাসার আমি খেতা পড়ি। আব্বাই এক বিয়ে দিয়ে ভুল করছে, তোমার লগে আমার বিয়ে দিয়া আর ভুল করবো না। তুমি তোমার প্রেম ভালোবাসা নিয়ে থাকো, আমি গেলাম।
সাদিয়া যাও না, বসো, তোমার জন্য ঢাকা থেকে দামি চকলেট আনছি।
তোর চকলেট তুই খা, আমার দুলাভাই আর তোর বন্ধু আছে না বদরুল ভাই, তার লয়া খা।
আবার আশ্চর্য, এই আমার কথাটা শুনো। এই তুমি কথা না শুনে কই যাইতেছো? কেমনটা লাগে এইভাবে চলে গেলা ভালোবাসা না দিয়া।
তোমার তো আমি অনেক ভালোবাসি সাদিয়া, এখন রুটি খাইতে হইব চা দিয়া। বদরুল্লা রে খাইছে, ওর লগে তোমার এখন বোঝা পড়া আছে, ফায়া লই ওরে আমি, তারপর দেখামো। Excuse me bro, weather very hot, আপনার দোকানে কি ঠান্ডা হবে?
মামা ঠান্ডা তো নাই।
দোকানের মধ্যে ঠান্ডা রাখেন না, কোথায় এলাম? এই বদরুল,
কিরে তুই আমাদের লেবু না? এই তুই যে ঢাকায় গেলি এরপর তো আর কোনো সাক্ষাৎ নাই তোর। হ্যাঁ
don't call me Lebu, I am Labu. গ্রামের সবাই মিললে আমার নামটা লেবু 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 বানাইলেছে, আমি লাবু।
হ্যাঁ ধুর, লেবু লাবু সব একই জিনিস, আর লেবু তো ভালো জিনিস, ভিটামিন সি।
আর দেখা সাক্ষাতের কথা কইতেছিস না, রাখ তোর দেখা সাক্ষাৎ, তোর কারণে তো আমার প্রেম ভেঙে যাইতেছে।
হ্যাঁ তুই কি উল্টা পাল্টা কথা কইতেছিস? হ্যাঁ আমি কি তোর প্রেমিকার ধরে ফিরেছে নাকি? আমার জন্য তোর প্রেম ভাঙবো কেন?
আর আমার প্রেমিকার কেন পিটাবি? তুই তো পিটাস তোর বউ রে। দেখ আমি তোর বন্ধু না, হ্যাঁ? সাদিয়া আমার এই জন্য ঘৃণা করে, সাদিয়া কয় আমি নাকি বিয়ার পর সাদিয়ারে পিটামু, এটা কোনো কথা?
ভালো কথা শোন, বিয়ার পর বউ বিড়ে বেড়ে, এক মিনিট, সাদিয়া মানে তুই কি তুই কি আমার শালিকার কথা কইতেছস?
হ্যাঁ।
দিলি তো দিলি তো নেশাটা উঠায় না,
এই কিসের নেশা?
বুঝবি না আছে।
আমার বোঝার দরকার নাই, নেশা মেশা কইরা তোরা আড়াই জায়গা। ভাই রে ভাই, তুই আমার কথা দে, আমার একটু দৈরা কথা দে, তুই আজকের পরতে আর কোনোদিন তোর বউরে পিটাবি না।
দিলি তো একটা ধরম সংকটে ফালায়া। হন, কথা আমি তোরে দিতে পারি, কিন্তু আমি তোরে কথা দিয়া যদি বউ ফিরাই তাহলে তো তোর ক্ষতি হইব। আচ্ছা যাও গা, তুই ল্যাংডা খালের বন্ধু একটা আবদার করছস, এলো তোর মাথা শুইয়া কথা দিতেছি, আজকের পর থেকে বউ আর ফিরাম না। খুশি?
খুশি, মেলা খুশি আমি বন্ধু। তাহলে তুই কথাটা দিছস, কথাটা রাখিস কিন্তু বন্ধু, কথাটা যদি না রাখস তাহলে আমি কিন্তু মরে যাবো।
তোর কথা দিলাম ঠিক আছে। আচ্ছা হন, তোর একটা জ্ঞানের কথা কই, এই যে বউ পেটানো ব্যাপারটা, এটা কিন্তু একটা শিল্প। এই শিল্প চর্চা কিন্তু সবাই করতে পারে না। তাছাড়া তোর ভাবিরে দেওয়াস নাই কি পরিমাণের যে মাইটটা মারি আমি, হ্যাঁ পরে কিন্তু হ্যাঁ আমার সাইরা যায় না। আজকে যদি অন্য বেটা তারপরে ফিরাইতো, থানায় মামলা দিয়ে দিত বেটা।
হুম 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 তোমার বউ থানায় মামলা দেয় নাই, তোমার বউ চেয়ারম্যানের কাছে যা বিচার দিচ্ছিল।
হাব না না বুঝা করছে, বিচার একটা দিছে, তাতে কি হয়েছে তুই হনস নাই? এরপরে হ্যাঁ তো আমার নিজে না ছোটাই নিয়ে আইছে। এই যে এই বিচারের কথা কইয়া দিলি তো একটা শরীরের ভিতরে একটা নেশা উড়াই দিছে, বুঝছিস? শরীরটা আমার মেসেজ মেসেজ করতেছে। তোর ভাবিরে যে এখন ইচ্ছা মতো ফিরামু, ওর কত বড় সাহস চেয়ারম্যানের কাছে বিচার দেয়। ওরে আমি
এই বন্ধু, এই পিটাবি মানে? তুই একটু আগে আমার দুইটা কথা দিলি যে তুই আর জীবনে বউ পিটাবি না।
কথা দিছিলাম, কথা আবার তুইলা নিলাম। এতে তুই যদি মইরাও যাস আমার কিচ্ছু যায় আসে না, কারণ একদিন তো সবার মরতে হইব। এখন তুই আমার জ্বালাইস না, শরীর আমার চরম মেসমেস করতেছে, এখন আমার পিড়াই দেবো না আমার পেটের ভাত হজম হইব না। আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়া একটা মিনিট।
কি জ্বালা কি?
তুই যখন গ্রামে আসিলি গেছিলি সোজা, টাকা যায় কি টেরাকে নিচে পড়ছিলি, এরকম বেঁকে গেছিস কেন?
হ্যাঁ, আর ধরু ছাতার মাথা কি করছ তুই? ট্র্যাক ম্যাক যাবো কে? ঢাকায় দুই মাস থাইকে আইছি তো, একটা ভাব আছে না, স্টাইল স্টাইল
স্টাইল। হ্যাঁ, আজকে তোর ভাবির এই স্টাইল বানাবো, খারাপ।
না না বন্ধু, না না বন্ধু, এটা কারে কি বুঝাইল? কইলাম ফিরাইস না, এখন বলো হুমানে ফিরাই। ঠান্ডা তো নাই আপনার দোকানে, মাথা তো গরম হয়েছে, ঠান্ডা করবো কেমনে?
সাদিয়া আপু, সাদিয়া কি কলেজে গেছে নাকি?
সাদের আজকে কলেজ বন্ধ, বাড়িতে গেছে। আচ্ছা, তুমি তো সব সময় তোমার এক মেয়ের খোঁজ খবর নাও, আর একটা যে মেয়ে আছে তার তো কোনোদিন খোঁজ খবর নাও না।
ভুলে যায় নাই, তুমি খুব ভালো করে জানো যে আমি তোমার মাইয়ার জামাইরে পছন্দ করি না। ওই হারামজাদা হইলে একটা ভাদাইম্মা, বুঝছো? কোনো কাজ নাই কাম নাই, সারাদিন এই কোনায় ওই কোনায় বৈশা যত আজে বাজে কাম আছে সেগুলো করে, আর মাইনসে আইসা আমারে বলে। আমি লজ্জায় মাইনসের সামনে মুখ তুলে কথা কইতে পারি না, আমি পরিচয় দিতে পারি না যে এইটা আমার জামাই, বুঝছো? আমি ওর খোঁজ খবর নিব না।
জামাই রূপে রাগ দেখে মেয়ের যে খোঁজ খবর নাও না, এটা কি ঠিক করতেছো?
খোঁজ খবর নেওয়ার কোনো দরকার নাই তো। ভালো আছে তোমার মাইয়া। তোমার মাইয়া যদি ভালো নাই থাকতো তাহলে ওই আমগুলোকে যোগাযোগ করতো, সুবিধা অসুবিধা জানাইতো, বুঝছো?
এটা কোনো কথা হইল? এটা কি বাপের দায়িত্ব পালন হইল? মেয়েটার একটু খোঁজ খবর নিয়ে।
আর একই কথা কয়বার কমু, আমরা খোঁজ খবর নিতেছি না, কিন্তু তোমার ছোট মাইয়ার লগে তো ডেলি কথা হইতাছে, সুবিধা অসুবিধা জানতেছে, খোঁজ খবর নিতেছে। আমার খোঁজ নেওয়ার আবার কি আছে? হ্যাঁ
কই সাদিয়া তো আমার কোনো সময় কয় না যে ও রোজিনার সাথে দেখা হয় কথা হয়। সাদিয়া, ওই সাদিয়া, এদিকে আয়।
কি ডাকছো?
হ্যাঁ, তোর যে রোজিনার সাথে দেখা হয় কথা হয়, তুই তো আমার একবারও কইস না কেমন আছে মেয়েটা।
ভালো আছে, আবার খারাপও আছে।
এটা আবার কেমন কথা, ভালো আছে আবার খারাপও আছে, এটা কোনো উত্তর হইল?
আম্মা তুমি তো জানো আপা তো ভালোই থাকতে চায়, কিন্তু দুলাভাই যে মাথা গরম, দুলাভাই তো আপারে ভালো থাকতে দেয় না। তাই সব মিলাই কইছি ভালো আছে খারাপও আছে।
হইল? শুনছো? হুম, তোমার ভজন জামাইয়ের আবার খোঁজ খবর নেওয়ার কথা বলতেছো তাই না? বেয়াদ্দব একটা। যা তুই যা, যা। ক্ষুদা লাগছে, খাওন দাও।
তুমি কইতে কাইলা? দেখো না, আমি না তোমার জন্য একটা নতুন রুমাল সেলাই করছি, সুন্দর হয়েছে না?
তোর রুমালের কুষ্টি কিলাই। হঠাৎ কইরা চেয়ারম্যানের বিষয়টা আমার মনে পড়ে গেছে। হ্যাঁ, তুই আমার নামে চেয়ারম্যানের কাছে সালিশ বসাস তাই না? হুম,
তুমি কি এখন আমারে মারবা?
অবশ্যই মারমু। অহন তোরে ফিরাইতে ফিরাইতে কোমরের ছাত নিয়ে ভেঙে গেলাম। তোর এত বড় সাহস, তুই কত বড় সাহস! এই তো আমি ভালো লাগতেছি, শরীরের ম্যাচ ম্যাচ এটা গেছে গা। তোরে মাইরা যে কি মজা লাগে বুঝছস।
তুমি আমারে সব সময় মারো, কিন্তু আমার কোনো কষ্ট লাগে না। আমি আজকের ব্যবহারটা তো অনেক কষ্ট পাইছি। আমি তোমার জন্য ভালোবাসা দিয়া রুমাল সেলাইতেছি তোমার জন্য, আর তুমি কিনা আমার পিঠের মধ্যে এমনি গুমর কইরা কিল দিলা। আমি সিদ্ধান্ত নিয়ে লাইছি, আমি তোর বাতার কামু না, আমি তোর সাথে সংসার করবো না, আমি তোর তালাক দিয়ে আমি বাপের বাড়িতে চলে যাবো।
আমি তো সংসার করবো না, নাটক করো সিনেমা, এইসব নাটক আমার সাথে চলবো না। তুই কই যাবি? হ্যাঁ যা যা, বাপের বাড়ি যাবি। তোর বাপে তো তোর জীবনও বাড়িতে উঠতেই দিব না। এই যে এতগুলা দিন সংসার করি, জীবনে তো তোর একটা খোঁজ খবর লয় না। এখন আইসে বাপের বাড়ি যাবো। হ্যাঁ যা,
হো, তুমি কি মনে করছো আমার বাপের বাড়ি না, এর জন্য তুমি আমার অত্যাচার করো? আমার বাপের কাছে গেলে আমার বাপ জীবন আমারে ফালাই দিব না, সন্তান কেউ ফালাই দেয় না। সংসারে গোষ্ঠী মাইরা আমি গেলাম বাপের বাড়ি।
আমি তো সংসার করবো না, যা যা। কত দেখলাম, আমার স্যার তোর কোনো গতি আছে? তুই যাবি কই? হ্যাঁ, তোর যাওয়ার জায়গাটা কই? তোর নিজের তো বাপের বাড়িও নাই, যেটা আছে উঠতেই দিব না। যা, ঘুরে ফিরে আমার ঘরে দিব।
তোর দাদা আমি যদি আইছি তাহলে আমি এক বাপের মাইয়া না, আমি জীবনে তোর সংসার করবো।
এই এই খারাপ খারাপ, যাই তো যা, আমি তোর আটকাবো না। তার আগে কো বাথরুম সোস।
তোর বাপ তুই নিজের আইন দেখা, তুই আমারে মারছস, তুই আমার পিঠের মধ্যে কিল দিছস, আর আমি তোর জন্য ভাত রেঁধে দিয়ে বসে থাকবো? তোর বাপ।
এই এ রোজে, যা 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 যা। কত দেখলাম, কয়দিন পরে আমার পায়ের নিচে তোর আইতে হইব, আমার পায়ে ধরে তোর মাপ চাইতে হইব। তা যদি না চাস আমার নাম বদরুল ইসলাম বধু না, কইয়া দিলাম, যা।